কতটা তেল চলে আসছে। আমি তেল দিয়েছি রসুন, আদা আর একটা জয়ফল, দারচিনি, এলাচ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। বড় এক চামচ শুকনা মরিচের গুঁড়া আর না 2 চামচ দিয়ে দিব, কেননা একটু ভুঁড়িটা একটু বেশি মরিচও লাগবে, নাহলে ঝাল ঝাল হবে না। এটা অনেক কালার। 1 চামচ লবণ দিয়ে দিব আর 1 চামচ হলুদ, সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা না হলে পুড়ে যাবে, তিতে হয়ে যাবে। যখন তেলটা উঠে যাবে তখন মনে হবে যে মশলাটা হয়ে গেছে, ততক্ষণ হতে থাকুক। যে ভুঁড়িটা দিয়ে দিব। বাবা, সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল, হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে ছোট ছোট করে, এই যে ছোট ছোট টুকরা করে কেটে রাখা হয়েছে। এই যে সমস্ত ভুঁড়ি এক ডেকচি ভুঁড়ি, এটা তেলটা গলবে, গলে গেলে এমনি তেল ছেড়ে দেবে। যে ভুঁড়ির আলাদা একটা এক্সট্রা তেল থাকে, এটা এই যে সিদ্ধ করার পরে রেখে দেওয়ার পরে এটা জমাট বেঁধে গেছে। এই যে তেল ছেড়ে দিছে, এখনো কোনো পানি দিইনি, তারপরও এই যে কতটা তেল চলে আসছে আপনার ওই চর্বির থেকে। কিছুক্ষণ এইভাবে হতে দিব, তারপরে পানি দিয়ে দিব, যে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। এইভাবে ঢাকা থাক, ওই পানি আর ওই তেলেই হয়ে যাবে। এতটা তেল হয়েছে আর সামান্য একটু পানি দিয়েছি, যে তেলটা কেননা মনে হচ্ছে কি ভাজি ভাজি হয়ে গেছে এমন হচ্ছে, কেননা পুরোটাই তেল, তার জন্য সামান্য একটু পানি দিয়েছি, না হলে মনে হচ্ছে যে ভাজির মতন। তেলের পরে চটচট চটচট।
এটা সব সম্পূর্ণ টেনে যাবে। কড়ার থেকে প্রেশার কুকারে দিয়েছি, কেননা গোল ছিল না, অনেকটা টাইম নিত, পরে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এই যে কালারটা চলে আসছে, আমার কমপ্লিট। ভুঁড়ি রান্না করছি, তার সাথে ছিটে রুটি না, এটা এমনি নর্মাল রুটি। এখন একটু শীত শীত ভুঁড়ি না খেলে হয়। বিসমিল্লাহ, সে মজা। চালের গুঁড়ো রুটি দিয়ে খেতে খুবই মজা। ছোট ছোট টুকরা করে নিয়েছি। এই যে মামা, এই যে আমার মা রাগ করছে। আসো আসো বাবা, আসো আসো। এটা আবার বাচ্চা মানুষের মতন। হ্যাঁ, এই যে কোলে নিলে এই যে আসো, আবার ছাড়বেও না, রাগ করছে আমার পরে, পিছনে যে লুকায় রয়েছে। আপনারা এইভাবে চালের গুঁড়োর চাপটা আর ভুঁড়ি খেয়ে দেখেন কেমন মজা। আমাদের যশোর খুলনার মানুষরা অনেক ভুঁড়ি, হাঁস এগুলো পছন্দ করে, এটাও এই দিক থেকে আসছে। হ্যাঁ মজা। আর ভুঁড়িতে তো একটু তেল থাকবেই, স্বাভাবিক। কেমন হয়েছে জানাবেন। খুদা হাফেজ।